নমস্কার, Amar Assam mini ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। এটা আজকের ভিডিওটা দিচ্ছি সংক্রান্তির দিনে ভিডিও। তাই ভিডিওগুলো দেওয়া হয়নি, এতদিন টাইমও পাইনি, ঠিক সময় মতো হয়ে ওঠেনি। তাই সেই বেরিয়ে আসলাম রিসর্ট থেকে আসার সময়। আজকে তো সংক্রান্তি, এসে তো ঘরে একটু তো নিয়মকানুন কিছু করার আছে। তাই সন্ধ্যার সময় এসে তাই ঘরে ছিল দুধ আনানো ছিল, সে দুধটাকে বসিয়ে দিলাম একদিকে, যে একটু করে পায়েস বানাই। নিয়মটা তো করি, ঘরের লোকগুলো যারা আছে তারা তো একটু সেদিন একটু পিঠা মুখে দেওয়া তো দরকার, সবসময় করে এসছি, তাই আজকে করবো না তাকে। তাই এসেই জামা কাপড় ছেড়ে আগে ঢুকে গেলাম রান্নাঘরের দিকে। একদিকে দুধ জাল বসিয়ে দিলাম, আর একদিকে ব্রেড ছিল, ব্রেড ভাবলাম আজকে একটু ব্রেড দিয়ে চমচমের মতো বানাই, ব্রেড রসমালাই যাকে বলে সাধারণত। তা সেটার পুরটাও বানিয়ে নিয়েছি। আর এখানে ব্রেডের সাইডগুলো কেটে নিয়ে একটু বেটে তার ভিতরে পুরটা ভরে নিয়ে করব। তাই সেই জন্য আজ একদিকে দুধটা বসিয়ে দিয়েছি, আর এখানে একটু পাটিসাপটাও করবো দেখে সে পুরটাকে একটু বেশি করে ভরলাম। তাই একটু ব্রেডের মধ্যে আধাটা দিয়ে দিলাম, আর আধাটা পাটিসাপটার মধ্যে দেবো করে বানিয়ে রেখেছি। তাই একটা একটা করে দুধও একসাথে জাল বসিয়েছি, যাতে পায়েসের দুধটা হয়ে যায়, ওই ঘন দুধটাই আবার দুধের মধ্যে দিয়ে দেবো আধাটা উঠিয়ে। তাই ওইদিকে ব্রেডগুলো রেডি করে এদিকে পায়েসটাও মোটামুটি হয়ে এসছে, বানাতে বসেছি এখন পাটিসাপটাগুলো। তাই গোলার মধ্যে বেশিরভাগ আমি পাটিসাপটার মধ্যে ময়দা আর সুজিটা দিয়েই করি, চালের গুঁড়ো খুব কমই দিই। আর যখনই পিঠে ওটা যাই করি না কেন বেশিরভাগ গুড় দিয়েই করি, কারণ ঘরের মধ্যে একদম সুগারের মানুষ আর রয়েছে, আবার চিনি দিয়েও এখানে আলাদা করব, গুড় দিয়ে আলাদা করব, সেই জন্য চিনি আর না দিয়ে ডাইরেক্ট গুড় দিয়েই করলাম। পুরটাকে সেই বানিয়ে নিয়েছি, যেটা ব্রেডের ভিতরে দিয়েছি সেই পুরটাই এখানে দিয়ে দিলাম। আর পায়েসটা শুধু একটু চিনি আর গুড়, কারণ গুড় অল্প আছে দেখে তাই একসাথে আর গুড় দিয়ে করলাম না, আধাটা গুড় যে সুগারের মানুষের জন্য এক বাটি উঠিয়ে ওখানে গুড়টা দিয়ে দিলাম, আর বাকি আমাদের পায়েসটা চিনি দিয়েই করেছি। এরকম এগুলো জিনিস করতে তো সময় প্রচুর লাগে, আস্তে এত তাড়াহুড়ো তো আর করা যায় না, তার আস্তে ধীরে করতে হয়, আর একটা একটা করে ভাজতেও প্রচুর টাইম লাগে। তাই সন্ধ্যার সময় এসে যে সে 5:30 6টার সময় ঢুকেছি রান্নাঘরের দিকে, তাই বেরোতে বেরোতে রাত্রি প্রায় 8:30 9টা হয়ে গেছে। তাই রাত্রেবেলার দিকে তো বানানোর আমার তেমন একটা হ্যাবিট নেই, এখন রান্নাবান্নাও এতটা করি না, খালি রুটিটাই বানাই। তাই রাত্রেবেলা এত রাত্র করে দাঁড়িয়ে থেকে করতে নিজেরও অসুবিধা হয়। যাই হোক, নিয়মটা পালন করতে হবে, সংক্রান্তির দিন বলে কথা। এই করতে করতে ভেজেও নিলাম কয়েকটা, বেশ ভাজা হয়ে গেল। রাত্রের ডিনারটা এই দিয়েই সারলাম। পাটিসাপটা আছে, এদিকে পায়েস আছে, আর সাথে ওই ব্রেডের রসমালাইটা আছে, সেটা দিয়ে রাতের ডিনারও হয়ে গেল, আর আমাদের সংক্রান্তির নিয়মও পালন করা হলো। Amar Assam ব্লগের তরফ থেকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যারা যারা দেখছো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আবার দেখা হবে পরের আরেকটি ব্লগে। আজকের মতো ব্লগটাকেও এখানে শেষ করছি। ডিনারটাকে এই দিয়েই পার করে দিলাম, আর কিছু খাওয়া দাওয়া হবে না। যাই হোক, দুপুরের খাওয়াটা তো বাইরেই খেয়েছি, আর রাত্রের খাওয়াটা এই।